여러분 안녕하세요। আজকে আমরা পড়ব Korean story number thirty eight। আজকের স্টোরিটা মূলত একটি জন্মদিনের দাওয়াতপত্র নিয়ে। এর নাম হচ্ছে ছোদে জাং। ছোদে জাং অর্থ ইনভাইটেশন কার্ড। প্রথমে বলছে সুয়ায়ে 첫 번째 생일 파티에 초대합니다। সুয়ায়ে বাচ্চাটার নাম হচ্ছে সুয়া, আর এ মানে এর, সুয়ার, 첫 번째 প্রথমবারের, 생일 파티 জন্মদিন পার্টিতে, 초대합니다 দাওয়াত করছি। 우리 수아가 태어난 지 벌써 일 년이 됐습니다। 우리 수아 আমাদের সুয়ার, 태어난 지 태어나다 মানে জন্মগ্রহণ করা, আর নানজি হচ্ছে একটা গ্রামার, জন্মগ্রহণ করার টাইম বাচক গ্রামার। বলসো অলরেডি, ইলনিয়ন এক বছর, দোয়েসামিদা হয়ে গিয়েছে। আমাদের সুয়ার জন্মের অলরেডি এক বছর হয়ে গিয়েছে। 그동안 많은 사랑을 받아 수아가 이렇게 건강하게 자랐습니다। 그동안 মানে এই সময় বা ইন the main time, 많은 사랑을 받아 অনেক ভালোবাসা প্রাপ্ত, সুয়াগা ইরোকে এইভাবে, 건강하게 healthy বা সুস্বাস্থ্য নিয়ে, 자랐습니다 বেড়ে উঠেছে। 수아에게 관심을 가져주신 여러분께 감사합니다। সুয়া에게 সুয়ার প্রতি, 관심, 관심 অর্থ ইন্টারেস্ট বা আগ্রহ, 가져주신 여러분께 সুয়ার প্রতি যাদের আগ্রহ ছিল তাদের সবাইকে, 감사합니다 ধন্যবাদ। 감사하는 마음으로 ধন্যবাদ বা কৃতজ্ঞ মন নিয়ে, সুয়া의 돌잔치를 준비했습니다। সুয়ার ধোলজানছি, এটা এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়ার্ড। ধোলজানছি হচ্ছে কোরিয়াতে কোনো বাচ্চার প্রথম জন্মদিনকে ধোলজানছি বলা হয়, এবং এই ওয়ার্ড থেকে কিন্তু অনেক সময় টপিক রিটেনে কোশ্চেন আসে। তো সুয়ার প্রথম জন্মদিনটা আমরা 준비했습니다 প্রস্তুত গ্রহণ করেছি বা প্রস্তুত করেছি। 수아의 돌잔치에 꼭 오셔서 많이 축하해 주세요। সুয়া에 মানে সুয়ার, 돌잔치에 প্রথম জন্মদিনে, 꼭 오셔서 অবশ্যই এসে, 많이 축하해 অনেক কংগ্রাচুলেশন, 주세요 দিবেন বা জানাবেন। কে কে বলছে এটা? সুয়া আব্বা, সুয়ার বাবা কিম দেহান দ্রিম। দ্রিম বলতে সিনসিয়ারলি বোঝায় এবং তার বাবার নাম কিম দেহান। এরপর বলছে ইলশি, ইল হচ্ছে দিন, শি শিগান সময়, দিন এবং সময়। কোন দিন? দুই হাজার তেং তেং এখানে দেয়নি, দুই হাজার কোন একটা নিয়ন বছর, শিব ইউয়াল বারোতম মাসের শিব ইল দশ তারিখ, কিবার থয়োইল ইয়সচ্ছি শনিবার সন্ধ্যা ছয়টায়। জাংসো মানে জায়গা বা প্লেস, হ্যানবোখান কাফে ইচ্ছুং, হ্যানবোখান হচ্ছে নাম, এই ক্যাফের নাম এবং সেটার দ্বিতীয় তলায়।
이 초대장에는 축하 카드가 같이 들어 있습니다. এই দাওয়াতপত্রে কংগ্রাচুলেশন কার্ড একত্রে দেওয়া আছে। সুয়াএগে হাগো শিফুন মারুল, সুয়াকে বলতে চান এমন কথা 축하 카드에 써주세요। কংগ্রাচুলেশন কার্ডে লিখে দিন। সুয়াএগে খুন সনমৌলি দুয়েল কমনিদা, সুয়ার প্রতি একটি বড় উপহার হিসেবে ধরা হবে বা গ্রহণযোগ্যতা হবে। এখন আমরা এখানকার শব্দ অর্থ আর গ্রামারগুলো দেখব। গ্রামার থেকে আসছে। উনজি বা নিউনজি, এটা হচ্ছে সময়কাল বোঝায়। যেমন থেওনানজি জন্মগ্রহণের সময় থেকে অলরেডি এক বছর হয়ে গিয়েছে। এরপর আর তেমন কোনো গ্রামার নেই, তবে নতুন অনেক শব্দ অর্থ এসেছে। প্রথমটা হচ্ছে ছোদে জাং, দাওয়াত কার্ড। ছত বঞ্চে প্রথম, ছোদে হামনিদা দাওয়াত করছি। ছোদে হচ্ছে দাওয়াত, হাতা মানে করা, দাওয়াত করা। থেওনাদা, থেওনাদা হচ্ছে জন্মগ্রহণ করা। বলসো অলরেডি। খুদোগান মানে এই সময় বা ইন the mean time. খনগাং মানে তো আমরা জানি হেলথ। কোয়ানসিম ইন্টারেস্ট বা আগ্রহ। থুলজানছি প্রথম জন্মদিন। কোক অবশ্যই। ওকে, তেমন কোনো কিছু আর নেই। এখন পুরোটা একবারে পড়বো। 초대장 invitation card. সুয়া의 첫 번째 생일 파티에 초대합니다. সুয়ার প্রথম জন্মদিন পার্টিতে দাওয়াত করছি। 우리 수아가 태어난 지 벌써 일 년이 됐습니다. আমাদের সুয়ার জন্মের অলরেডি এক বছর হয়ে গিয়েছে। 그동안 많은 사랑을 받아 수아가 이렇게 건강하게 자랐습니다. In the meantime, অনেক ভালোবাসা প্রাপ্ত সুয়া এইভাবে সুস্বাস্থ্য নিয়ে বেড়ে উঠেছে। সুয়া에게 관심을 가져주신 여러분께 감사합니다. সুয়ার প্রতি যাদের আগ্রহ ছিল তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
감사하는 마음으로 ধন্যবাদ বা কৃতজ্ঞ মন নিয়ে সুয়া에 돌잔치를 준비했습니다। সুয়ার প্রথম জন্মদিনের অনুষ্ঠানের প্রস্তুতি নিয়েছি। 수아의 돌잔치에 꼭 오셔서 많이 축하해주세요। সুয়ার প্রথম জন্মদিনে অবশ্যই এসে অনেক কংগ্রাচুলেশনস দিন বা জানান। সুয়া আব্বা কিম দেহান 드림। সুয়ার বাবা কিম দেহান। ইলশি দিন এবং তারিখ। 땡땡년 십이월 십일 토요일 여섯 시। দুই হাজার কোন একটা সাল ডিসেম্বর মাসের দশ তারিখ শনিবার সন্ধ্যা ছয়টায়। জাংসো জায়গা হ্যানবোখান কাফে ইছুং হ্যাংবোখান ক্যাফের দ্বিতীয় তলায়। 이 초대장에는 축하 카드가 같이 들어 있습니다। এই দাওয়াতপত্রে কংগ্রাচুলেশন কার্ড একত্রে রাখা আছে। সুয়া에게 하고 싶은 말을 축하 카드에 써주세요। সুয়াকে বলতে চান এমন কথাটা কংগ্রাচুলেশন কার্ডে লিখে দিন। সুয়া에게 큰 선물이 될 겁니다। সুয়ার প্রতি এটা হবে একটি বড় উপহার। হ্যানবোক হ্যানবোক হানবোক হ্যাংবোখান ক্যাফে।